দেখতে পাচ্ছেন আজকে ইটের অবস্থা। আজকে ইট দেখেন 100 100 ইট বেরিয়েছে আজকে। এটার শেপ সাইজ ভালো আছে এবং কালারও দেখেন সাদার মাঝে লাল কালার, অরিজিনাল ইটের কালার। দেখেন ইটের টেম্পার কীরকম। হ্যাঁ, এই যে দেখেন ইটের টেম্পার, হ্যাঁ এই টেম্পার, সেই টেম্পার সর্বোচ্চ ইট বেরিয়েছে, লাল টকটকা ইট দেখতে পাচ্ছেন। আচ্ছা, সর্বোচ্চ কম রেটে আপনাদের ইটের দাম জানিয়ে দেওয়া হবে, একদম পানির দামে আজকে ইট দাম জানিয়ে দেওয়া হবে। 1 নং ইট, 2 নং এবং পিকেট ইটের দাম।
শেষে একটা কুলু দিবেন যে এই ছেলেটার বিয়ে করার লাগবো,
দেখেন সর্বোচ্চ ইটের দাম জানিয়ে দেওয়া হবে।
বিয়ে করলে ইট ফ্রি।
দেখেন ইটের কি অবস্থা আজকে, লাল টকটকা ইট দেখতে পাচ্ছেন, লাল টকটকা ইট। আজকে সর্বোচ্চ অফার ইট দেওয়া হবে, একদম সারা এই ঈদের জন্য একদম অফারে ইট দেওয়া হবে, দামও জানিয়ে দেওয়া হবে আপনাদের আজকে বিশেষ অফার আজকে ইটের।
ঈদে ঈদে ঈদে
আচ্ছা, কম রেটে দেওয়া হবে ইটের। আর ইটের কালার সর্বোচ্চ কালার দেখেন, সাদা দবদবে কালার আজকে ইটের, দেখতে পাচ্ছেন আজকে ইটের সর্বোচ্চ কালার। আর সাদার মাঝে লাল টকটকে ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন একদম কম রেটে। আজকে ইটের দাম জানিয়ে দেওয়া হবে আপনাদের 1 নং, 2 নং এবং পিকেট ইটের দাম। দেখেন পর্যাপ্ত ইট আছে, এই যে ইট বাই করতেছে দেখেন। আজকে এটা ভিতরের অবস্থা, আসেন দেখি স্টেকের দিকে যাওয়া যাক। পর্যাপ্ত ইট আছে আজকে, সর্বোচ্চ কম রেটে ইটের দাম জানিয়ে দেওয়া হবে আপনাদের। দেখেন এই যে ইট বাই করতেছে, এটা হলো 1 নং ইট, 1 নং ইটই বেশি বাইর হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। টেম্পার আছে, হাই টেম্পার, ইটের শেপ সাইজ এবং বড় সাইজের ইট আমাদের দেখতে পাচ্ছেন ইটের। আসেন এই স্টেকের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এটা 1 নং ইটের স্টেক, কালারটা দেখেন আর সর্বোচ্চ কালার ইটের। এবং এটা কয়লাটা পুরানো হয়, সাইজের দিক দিয়ে বড় সাইজের ইট এটি। এটি হলো সাইজে দৈর্ঘ্য হইতেছে 10, মানে দৈর্ঘ্য হইতেছে 10, প্রস্থ হইতেছে 5, আর উচ্চতা হইতেছে 3। হালকা কিছু কমবো, কয়েক সুতা কমবো, বেশি কমবো না। চাইলে অবশ্যই নিতে পারবেন। সর্বোচ্চ ইট এটা। আর এটা সোহান বাটা, আর এটার লোকেশন হইতেছে ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইলের ইট এগুলা। যারা টাঙ্গাইলের মধ্যে নিতে চান তারাই নিতে পারবেন, কারণ দূরে আমরা ইট দেই না। আমাদের দূরের গাড়ি মানে আমাদের যেইটা যাতায়াতটা যানবাহন ওইটা নাই, শুধু ছোটো গাড়িতে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আশেপাশেই টাঙ্গাইলের আশেপাশেই দিয়ে থাকি। চাইলে অবশ্যই নিতে পারবেন। টাঙ্গাইলের মধ্যে পর্যাপ্ত ইট আছে, হাই কোয়ালিটি ইট। এই দেখেন ইটের কালার এবং ইটের সাইজ দেখলেই বোঝা যায় ইট ভালো ইট। এটা দেখেন ইটের কি কোয়ালিটি, কোয়ালিটি গুণসম্মত বড় সাইজের ইট। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বারও দেওয়া থাকবে, চাইলে অবশ্যই নিতে পারবেন। পর্যাপ্ত ইট আছে, ইটের কমতি নাই। এই দেখেন এই যে ইট বাই করতে আমাদের আজকে এগুলা বাই করা হইতেছে খোলা থেকে। দেখেন সর্বোচ্চ ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। যারা যারা ভালো মানের ইট চাচ্ছেন বা খুঁজতেছেন তারাই নিতে পারবেন। এগুলো হাইফাই ইট, কয়লার পোড়া ইট, ম্যানুয়ালি বানানো হয় কিন্তু কয়লাটা পোড়ানো হয়। সর্বোচ্চ ইট দেখেন, এটা এই যে এই পাশে হইতেছে 2 নং ইট, এই যে এটা হচ্ছে 2 নং ইটের স্ট্যাক। সর্বোচ্চ 2 নং ইট বাইর হয়েছে। 2 নং ইট হলো 7 টাকা 50 পয়সা।
7 টাকা 50 পয়সা। আর এই যে এটাও 2 নং ইট, এটাও 7 টাকা 50 পয়সা। চাইলে অবশ্যই 2 নং ইট 1 নং ইটের মতোই, মানে লাকড়ির পোড়া 1 নং ইট আর আমাদের কয়লার পোড়া 2 নং ইট, same same temper same colour. দেখেন ইটের কালার দেখলে বোঝা যায়। আর এই যে এই পাশে দেখতেছেন 1 নং ইট, 1 নং ইট সর্বোচ্চ কম রেটে আপনাদের দিতে পারবো। আমি বলতেছি 9 টাকা, কিছু কম রাখবো, 9 টাকার কম রাখবো। আপনার ভাড়াতে আসেন, দেখা যাক কিছু স্যাক্রিফাইস করা যায় কিনা। অফারে আপনাদের বেশি ইট নিলে দেখি হতেও পারে। আসেন, যদি বেশি ইট নেন আশেপাশে তাহলে দেখা যাবে, সমস্যা না, চাইলে অবশ্যই নিতে পারবেন। এই যে 1 নং 9 টাকা পিস এবং পিকেটও 9 টাকা পিস। চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ডাইরেক্ট বাটাতে এসে যোগাযোগ করেন, সমস্যা নাই, বাটার থেকে আরও কম রেটে দেওয়া যায়। আসেন, ধন্যবাদ। ওগুলো কি?